অনেকেই অনেক রকম পিৎজা খেয়েছেন বাড়িতে তৈরি করে কিনে। আজকে আমি দেখাবো একটা নতুন পিৎজা তৈরি করে। চলো দেখা যাক পিৎজাটা কিভাবে তৈরি করি। প্রথমে আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা ফুলকপি। ফুলকপিটাকে সুন্দর করে কেটে নুন জলে ভিজিয়ে রাখবো। ফুলকপি কাটা নুন জলে ভেজানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ধনেপাতা সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব, তারপর ধনেপাতাগুলোকেও সুন্দর করে কুচি করে কেটে নেব। এখন আমি কাঁচা লঙ্কা কুচি করে নেব। তারপরে আম কাটা মেশিনের মধ্যে ফুলকপিগুলোকে সুন্দর করে ঘষে ঝিরিঝিরি করে কেটে নেব। আমার ফুলকপি কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর দুটো ডিম দিয়ে সুন্দর করে চামচ দিয়ে নেড়েচেড়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা, 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে আবার নেড়েচেড়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালানো হয়ে গেছে, তাও বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব 2 চামচ বাটার। বাটার গরম হয়ে গেলে চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি যে ফুলকপিটাকে মেখে রেখেছিলাম ওটা এখন সুন্দর করে দিয়ে দিব। তাওয়ার মধ্যে দিয়ে চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। 3 থেকে 4 মিনিট পরেই আমি ঢাকনা খুলে এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন উপর দিয়ে চিজ ছড়িয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে, ঢাকনা উল্টেই দেখো কত সুন্দর ফুলকপির পিজ্জা তৈরি। ঝটপট খুব সহজেই কম সময়ের মধ্যে, বাচ্চাদের খুব পছন্দ। শীতের সময় সকালবেলা গরম গরম এইভাবে বাচ্চাদের টিফিন বানিয়ে দিলে খুব পছন্দ করে বাচ্চারা। তো বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট। কোনো কিছু চাকু ছুরির দরকার নেই, খুন্তি দিয়ে একদম পিস পিস করে ফেললাম। দেখো গরম গরম কি সুন্দর সেন্ট বেরিয়েছে। আর এরকম ডিম দিয়ে তৈরি করলে তো বাচ্চাদের খুবই পছন্দ।